দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি 11 মার্চ 2025 আজ। আর আমরা কিন্তু একটু বকনা বাচ্চাগুলি ধারণা দেবো দর্শক। মোটামুটি খাবার দাবারের যেগুলো প্রবলেম নাই, 4 মাস থেকে 12 মাস বয়সের ভিতরে। এই বাচ্চাতে কিন্তু শাহিওয়াল দেখছি কিছু, ক্রোস এবং ফ্রিজিয়ানও সেই দিয়ে কিছু দেখাবো, একটু দেখতে থাকুন। এই যে একটা হরিণের মতো কিন্তু শাহিওয়াল দেখছি আমরা, দেখাশোনা চলছে। চাচা এটা কি নেপালি গির তো মনে হয়? নেপালি গির। চাচা শাহিওয়াল না কিন্তু, যাতে নেপালি গির। আর এই পাশটাতে কিন্তু এই সময় খুব গ্যাঞ্জাম একটু বেশি হয়ে থাকে দর্শক। আমরা কিন্তু এটা একটু ধারণা দিচ্ছি আপনাদের। কত চাই এটা?
53 চাই, 45 বললো।
53 চা দাম। নেপালি গির গঠনে বেশ ভালো, কালারও ভালো দর্শক বাচ্চারা। কত পর্যন্ত দাম দিল চাচা সর্বোচ্চ?
তো 47 দাম দিছে।
47। 50 ভাঙে দিবেন?
45 বলছি স্যার।
হ্যাঁ হ্যাঁ,
চাচা কত হলো চাচা? তারপর হবে না, তারপর হবে না।
46 কিন্তু দাম দিল দর্শক। এটার দেখাই কেমন করে আপনাদের, এই যে লোক আর লোক। এই বাচ্চাটা কিন্তু 50 ভাঙে দিতে চায়, 46।
6000 দাম দিয়েছি, 46। 50 ভাঙবে না।
নেপালি গিরের বাচ্চা কিন্তু দর্শক, এই যে মাথাটা ডাউন, কান কিন্তু লম্বা চড়া, আর গ্রোথও ভালো কিন্তু। এটা একটা কিন্তু দেখাশোনা চলছে। শাহিওয়াল, শুকনো একটু কিন্তু শরীর দর্শক, তবে ফ্রেমে কিন্তু ভালো বাচ্চাটা। কত চাই এটা?
তলা দেখেন, তলা দেখেন।
হ্যাঁ তলা তো দারুণ আছে, তলা বাট ভালো আছে দর্শক। 65 চা দাম,
55 বলছি।
55 বলে দিয়েছে।
বাচ্চা 100% সাইজ
65। বাচ্চা তো ভালো, পারছে না ভালো, গঠনে বেশ ভালো বাচ্চাটা।
এগুলো বাচ্চা 6 দুটো হয়,
হ্যাঁ
6 দুটো পাওয়া যায় এগুলো।
6-এ 2টা পাওয়া যায়। লম্বা
কান সব এক সমান লম্বা।
হাত পা কান সব দিক দিয়ে ভালো দর্শক বাচ্চারা, তবে খাবার একটু কিন্তু কম পেয়েছে, যার ফলে কিন্তু পর্যাপ্ত লোডটা আসেনি। 55, বাহ, 56, 60 ভাঙে আসে না, 56।
56 দাম দিয়েছি, 60 ভাঙবে না উনি।
এই বাচ্চাটা কিন্তু দর্শক এই যে এটি কিন্তু দেখাশোনা চলছে, শাহিওয়াল কিন্তু এটিও 5 মাস 6 মাস এর ভিতরে কিন্তু বয়স হবে। হ্যাঁ দাদা দাম কত রাখছে এটার?
42।
42। চাচা চা দাম কিন্তু 42। বেচা কিনে করলেন দুই একটা না শুধু ধরে?
বেচা কিনা করছি বলতে দুটা বেচা কিনা হয়েছে, আর একটা বেচা
এই সাইডে তো লোকজন একটু দেখা যাচ্ছে, অন্য সাইডে তো লোকজন নাই, একেবারে নাই।
এইটা বেচালে আমরা তিনটে নিয়ে যাই, এইটা বেচালে বেচা
ক্লিয়ার। আর কিনবেন না, বিক্রি করে
না।
গ্রাম থেকে কালেকশন করবেন? আচ্ছা আচ্ছা,
কত ধরা যাবে চাচা? 35 বলছি, উনি 40-এর নিচে আসবে না।
40 ভাঙে কিন্তু হবে না দর্শক, বাচ্চারা 40 ভাঙে কিন্তু দিতে চায় না। বাচ্চাগুলো ছোটোই একটু বেশি হয়ে যাচ্ছে কিন্তু আজকে। 5 মাস বয়স এটিরও কিন্তু হবে, কম হবে,
5 মাস হবে না, 4 মাস 5 মাস, 4 মাস প্লাস।
4.5 মাস। ভাই দাম কত রাখছে এটার?
চাষি 45,
চাওয়া 40-এর 1-2 হাজার কম কিন্তু চাই দর্শক এটি। 45 কিন্তু চাওয়া দাম, বেচা কিনা 40-এর 1-2 হাজার কম। কত?
35 ভাঙতে বলছি।
35 একটু ভাঙে, 36-37 দাম দিচ্ছে।
বাচ্চা ভালো আছে,
বাচ্চা ভালো,
বাচ্চা এক নম্বর আছে।
একটু ভয় পাচ্ছে কিন্তু। কত শেষ? কত
গরু বেচা ভালো। 35 বললাম, উনি 38-এর নিচে আসবে না।
কত চাইছে? 38 ভাঙে দিতে চায় না, 35 পর্যন্ত দাম দেওয়া হয়েছে দর্শক। এগুলো কালারফুল বাচ্চা কিন্তু দর্শক, লালের পরিমাণটা খুব বেশি কিন্তু। সাইওয়াল 5 মাস বয়স হবে।
দাম 55। তারপর পরে 45 ভাঙা যাবে না, 3000 দাম দিন হয় 43। হ্যাঁ বাবা, দিলে দেও চাচা। বাচ্চাটা দেখে না, বাচ্চা দেখছি দেখি তো আইসি চাচা। সবাই তো কত গরু আছে ঘাটে, তার কাছে তো যাই না, আপনার কাছে আসছি। বাচ্চা আমি সব কটা পার্সেন্টে বাচ্চা কিনছি। না ঠিক আছে, আর যে কটা সব মানে ইয়া করছে খোঁজ করেছি সব পার্সেন্ট। ঠিক আছে, কত দেওয়া যাবে চাচা বলেন?
44 দাম দিয়েছে দর্শক, 52 চাচ্ছে কিন্তু এই বাচ্চাটা।
না ওটাই তুমি দিছো, ভালো লাগলে না দাও।
তাজুল ভাই কিন্তু একটা বিক্রি করতে, এই যে
90, 95 সব বাদ, 85 দাম। ওই ওটাই দাম, আরে ওটাই দাম। 90, 95 দাম দেওয়া আছে না, গাও দেখ। হ্যাঁ ঝুল ওই দিবে দেখা ঝুল করছিল ওইটা আলাপ করে বসুন। দুই আবার মা এই যা বাইকটা কল দে, বাইকটা কল দে। না ভালো লাগলে দাও। মুই দেওয়ার জন্য কথা বললাম, বাইক যা কল দে। মুই কি করবো? ভাই টাকা কারগুলা কারগুলা যা, এই যা হিসাব করি রে।
দর্শক কিন্তু দিয়েই দিলেন, এই যে
মাথা খায়
এক পাটি বিদায় এক পাটি নিয়ে নিলেন।
বারবার কথা।
তাজুল ভাই এত রাগ কে?
রাখ ভাই, লস দিয়ে মাল বেচবে না, রাগ হবে কি করবি?
কত কিনলেন ভাই?
এই বাচ্চা 130 টাকা দিবা না না।
কত হলো? কত দাদা ভাই? ও দামটা কিন্তু ফাড়াইতে চায় না দর্শক। কত কিনলেন? কত কত?
80,000।
80 80 দর্শক 80 কিন্তু। নাম্বারটা একটু বলে দেন তো।
017 23 72 35 28।
017 23 72 35 28। দর্শক আমাদের আলিফ ভাই এই গরুগুলির সঙ্গে কিন্তু থাকে, হেল্প নিতে পারেন, কেনাকাটার সঙ্গে কিন্তু থাকে দর্শক। মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।